হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me Farhana Taposi family vlog. আজকে আমি আপনাদের কাছে কী নিয়ে হাজির হলাম সেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। শীত বছরে একবার আসে, আর এই দিনে যদি রসের নাস্তা না খাওয়া যায় তাহলে তো চলেই না। সেজন্য এখানে আমি 2 হাঁড়ি রস চেকে নিলাম, অরিজিনাল গাছের রস। তারপর আমি হাফ কেজি সিদ্ধ চাল নিলাম। খেজুরের রসের সাথে সিদ্ধ চালটাই বেশি ভালো লাগে সেজন্য নিলাম। আপনারা চাইলে গুঁড়া চালও ইউজ করতে পারেন। আমি এখানে সিদ্ধ চালটা ইউজ করলাম। তারপর আমি এখন রসের ভিতরে চালটা দিয়ে দিলাম। আমি গরম না হতে দিয়ে দিলাম যাতে আমার চালটার সাথে রসটা একসাথে হয়ে আসে। তারপরে তেজপাতা, এলাচ, দারচিনি আমি দিয়ে এটাকে নেড়ে নিলাম ভালো করে। এরপর আমার রসের নাস্তাটার বলক চলে আসবে এখন দেখেন। তারপর আমি এর ভিতরে দুটি নারিকেল কুড়িয়ে রাখলাম। করার পর এখন আমি এগুলা নাস্তার সাথে দিয়ে দিব। তারপরে আমার যখন চালটা সিদ্ধ হয়ে আসবে আমি ঘুটনো দিয়ে এটাকে ঘুটে নেব। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এখন দেখেন আমার চালের ঘনত্বটা কীরকম হয়ে আসছে। এখন চালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এর ভেতর আমি ঘুটনি দিয়ে এটাকে ভালো করে গুটে নিব। এটাকে আমি এখন ঘুটতেছি। গুটানো শেষ হলে আমি ফেনিটা নামিয়ে ফেলবো। এর ভেতরে আমি এটার ভিতরে লবণ দিয়ে দিলাম। আর হ্যাঁ, এটা আমার রসের নাস্তা শেষ। বেশি কিছু লাগে নাই, নারকেল, লবণ, রস, চাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।